এটাও তো আমি বলছি, এইটা কি প্রতিযোগিতা হচ্ছে বিজেপির এখানকার স্থানীয় নেতৃত্বের মধ্যে, যে কে কত বাৎসল্য সুলভ উক্তি করতে পারে। আপনারাই বলুন তো, আচ্ছা ইউনিস সরকার কোন দেশের? বাংলাদেশের। বাংলাদেশকে আমরা এখনো মনে করি একটা সার্বভৌম রাষ্ট্র, স্বাধীন দেশ। তার পাশের রাষ্ট্রের নাম কি? ভারতবর্ষ, সেটাও সার্বভৌম রাষ্ট্র। তো তুলনা হয় কার মধ্যে? বাংলাদেশ এবং ভারতবর্ষ। বাংলাদেশ সরকার, ভারতবর্ষের সরকার, ইন্ডিয়া গভর্নমেন্ট। উনি তুলনা করছেন ভারতবর্ষ ভারতবর্ষের সঙ্গে না, বাংলাদেশ সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার, একটা রাজ্যের সরকারের সঙ্গে। মাথা খারাপ হয়ে গেছে নাকি মানসিক চিকিৎসার দরকার? এটা কখনো হয় নাকি? যেখানে বারবার এখানকার রাজ্য সরকার বলছে বাংলাদেশের ব্যাপারটাই হচ্ছে একটা পররাষ্ট্র নীতির অন্তর্গত বিষয় ভারতবর্ষের কাছে, এবং পররাষ্ট্র নীতি একান্তভাবে নির্ধারণ করেন ভারতের সরকার। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যেটা, যে ভারতবর্ষের সরকার এ বিষয়ে যে পদক্ষেপ নেবেন, যেটা ঠিক করবেন, তার সঙ্গে আমরা সহযোগিতা করব। এটাই তো স্পিরিট অফ কনস্টিটিউশন। তো এদেরকে, এই বোকাদের কে বোঝাবে? যারা প্রতিযোগিতা করছে সুকান্ত এবং শুভেন্দু, কে কত অপরিণত উক্তি করতে পারে, অনধিকার চর্চা করতে পারে, এলোমেলো বাৎসল্য সুলভ কথা বলতে পারে। পাগলের প্রলাপটা আমি এখনো বলিনি, অনেকটা পাগলের প্রলাপেরই মতো। তার কি উত্তর হয়? মিটিংয়ে গরম করছেন, যেটা করা উচিত না। যে বাংলাদেশ হচ্ছে সম্পূর্ণভাবে বিষয়টা পররাষ্ট্র দপ্তরের বিষয়, প্রধানমন্ত্রী দেখবেন, পররাষ্ট্রমন্ত্রী দেখবেন। তাই জন্য আমরা বারবার বলছি, লোকসভা চলছে, রাজ্যসভা চলছে, প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী এসে এই বিষয়ে বিবৃতি দিন, এটা আমাদের দাবি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন প্রধানমন্ত্রীর উচিত যদি বাংলাদেশে গন্ডগোল না থামে, হিন্দুদের উপর আক্রমণ হয়, মাইনরিটিরা আক্রান্ত হয়, তাহলে ইউএনও অনেক জায়গায় পিস কিপিং ফোর্স পাঠিয়েছে আগে, সেখানে পিস কিপিং ফোর্স পাঠানো হোক। শুভেন্দুবাবুরা এসবের অর্থই বুঝছেন না, কারণ পড়াশোনাটা কম, জ্ঞানটা কম, তাই জন্যে পাগলের প্রলাপ বল অনেকাংশে করছেন। এবং তারই পরিণতি হচ্ছে কি, বাংলাদেশ সরকার, মমতা সরকার। আরে মমতা সরকার হচ্ছে একটা রাজ্য সরকার, তার মানে শুভেন্দুবাবু কি প্রকারান্তরে স্বীকার করে নিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভারত চালাচ্ছে? এটা আমার প্রশ্ন ওনার কাছে।